ব্রজমোহন কলেজ, যা বিএম কলেজ নামে সর্বাধিক পরিচিত, 1884 সালের 7ই জুন জেলা ম্যাজিস্ট্রেট রমেশচন্দ্র দত্তের অনুরোধে মহাত্মা অশ্বিনী কুমার দত্ত তার পিতা কলকাতার জজ ব্রজমোহন দত্তের নামে ব্রজমোহন স্কুল প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে অশ্বিনী কুমার তার পিতার নিকট থেকে এটিকে পূর্ণাঙ্গ কলেজে রূপান্তরের পরামর্শ গ্রহণ করেছিলেন। অশ্বিনী কুমার 14ই জুন 1889 সালে স্কুলের সাথে এফএ ক্লাস খুলে এটিকে একটি দ্বিতীয় শ্রেণীর কলেজে রূপান্তর করেন। 1898 সালে কৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ রো সাহেবের সহায়তায় বড়লাট কলেজটিকে প্রথম শ্রেণীতে উন্নীত করেন। এই কলেজের প্রথম চেয়ারম্যান ছিলেন ফাদার স্ট্রং এবং প্রথম অধ্যক্ষ হিসেবে শ্রীযুক্ত জ্ঞানেন্দ্রনাথ রায়চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়। বর্তমানে কলেজটিতে 22টি অনার্স কোর্স এবং 21টি স্নাতকোত্তর কোর্স চালু রয়েছে এবং অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা প্রায় 32,000। কলেজটির প্রাক্তন উল্লেখযোগ্য ছাত্রছাত্রীর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কবি জীবনানন্দ দাশ, পাকিস্তানের জাতীয় পরিষদের তৃতীয় স্পিকার আব্দুল ওয়াহাব খান, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, সঙ্গীতজ্ঞ আলতাফ মাহমুদ, কবি আহসান হাবিব সহ আরও অনেকে।